Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দ্বিতীয় মটিয়াব্রুজ গার্মেন্টস ফেস্টিবল দুই হাজার চব্বিশ, চার দিনের উৎসব দুই হাজার চব্বিশ মটিয়াব্রুজ এলাকায়। গাজীপাড়া, শফি কাঠগোলা, কারবালা তিন এলাকায় এই উৎসব আলো দিলেন মটিয়াব্রুজ Garments Manufacturer and Traders Association, মটিয়াব্রুজ গার্মেন্টস ব্যবসায়ী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, দর্জি শিল্প বাঁচাও সমিতি মুখ্য আয়োজক রূপে আকার দিলেন। প্রথম উৎসব সাফল্যের পর দ্বিতীয় উৎসব নিজের এলাকার অনুষ্ঠিত হয়। আটই ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে অনুষ্ঠান। কম দামে পাবেন পোশাক, শিশু জন্ম থেকে বয়স্ক মানুষের পোশাক পাবেন। উৎসব বৃহত্তম, তাই প্রশাসন এবং সরকারের সহযোগিতায় পাচ্ছেন। মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইকিং হচ্ছে না। গাজীপাড়া মটিয়াব্রুজ এলাকায় ব্যবসায়ী দর্জি শিল্প বাঁচাও সমিতি সচিব সাইফুল ইসলাম, কনভেনর পপু, মটিয়াব্রুজ গার্মেন্টস ব্যবসায়ী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই উৎসব নিয়ে খুব উৎসাহিত আছেন। তরফে থেকে জানানো হয়েছে, গার্মেন্টস শিল্প উন্নয়ন নিয়ে এই উৎসব হচ্ছে। এই উৎসবের পাইকারি বিক্রেতাগণ, খুচরো বিক্রয় দোকানদারকে আমন্ত্রিত করা হয়েছে। দেশ বিদেশের গ্রাহকদের উৎসব সামিল হচ্ছেন।
आप लोग ने निमंत्रण दिया है।
होलसेलर को भी दिया है, रिटेलर को भी दिया है, पर रिटेलर बोला तो वो नहीं है जो हमारा आप जो कपड़ा एक पीस खरीदता है वो रिटेलर नहीं है, जो दुकानदार रिटेलर उनके लिए है। सब पूरा ऑल इंडिया में इनविटेशन किया हुआ है। ऑल इंडिया में रिटेल होलसेल सभी को इनविटेशन किया है। आर्थिक के बारे में बोलना बहुत मुश्किल है, लेकिन अच्छा धंधा बिजनेस अच्छा होगा ऐसा लग रहा है।
ठीक है, चलो।
এটা তো আপনাদের জানা উচিত যে মেটিয়াবুরুজ একটা এমন জায়গা যেখানকার মানুষরা ট্রেডিশনাল দর্জি, মানে বংশ পরম্পরায়, হ্যাঁ, সেইখান থেকে উন্নত হয়ে আজকের এখানে হাট, দোকান, মার্কেট অনেক কিছু হয়েছে আরো, যার ফলে এই ব্যবসাটাকে আরো এক্সপ্রেড আপ করার জন্য, আরো গোটা দুনিয়াব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এই ফেয়ার হচ্ছে। একটা বিশেষ সময় চার দিনের জন্য ফেয়ার হচ্ছে। তিনটে সংগঠন নিয়ে করছে। সংগঠন হচ্ছে মেটিয়াল গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং বঙ্গীয় ওস্তাগার অ্যাসোসিয়েশন, আর একটা সংগঠন হচ্ছে ডিএসবিএস, হ্যাঁ, দর্জি শিল্প বাঁচাও সমিতি। এই তিনটে সংগঠন মিলিয়ে এই ফেয়ারটা করছে, চার দিনের ফেয়ার, আট থেকে এগারো। এটার বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই ব্যবসাটা যেন আরো বেশি করে উন্নত হয়, মানুষের কাছে পৌঁছে যায়, গোটা দুনিয়া। আমাদের কাছ থেকে মাল কিনা অনেক লোক এক্সপোর্ট করে, আমরা চাইছি যে এই এক্সপোর্ট যেন আমাদের লোকেরা আরো বেশি বেশি করে নিজের থেকে করতে পারে। আমাদের এখানকার মাল তো সারা ভারতবর্ষে যায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন প্রভিন্সে। আরও এটা ব্যবসাটা করা যাতে শুরু হয়েছে আজ থেকে, কিছু কাস্টমার দেখা যাচ্ছে, এবারে বিজনেসটা যত ভালো হবে। एक तो संगठन तंजीम का नाम है, तीन तो तंजीम है, एक तो तंजीम का নাম ওই है। আর সাড়ে তিনশো লক্ষ চার লক্ষ লোক এই দর্জি ব্যবসার সঙ্গে যুক্ত। এর জব ওয়ার্কার আরো অনেক আছে। একটা ব্যবসা যখন চলে, মানি লেন্ডিং হয়, ইকোনমিক্স, অর্থনীতি, দোকানে বিক্রি কম হয়ে যায়, অন্য দোকানে বিক্রি কম হয়ে যায়। অর্থনীতিটা এইরকম, মার্কেট চললে এখানকার লোক চাকরি বাকরি করে না, চাকরি বাকরি চাইলেও পায় না, আর চাকরি বাকরি করেও না, সোজা কথা। এবারে এদের এর এটাই জীবিকা, আমাদের লোকেদের রোজগারদের এটাই জীবিকা। এই জীবিকার মধ্যে দিয়ে যা অর্থ আসে এখানেই সেই অর্থটা লেনদেন হয়। ওটা বিষয় না, বিষয় হচ্ছে বড় ব্যবসা।
সাইফুল ইসলাম মোল্লা, দর্জি শিল্প বাঁচাও সমিতির আমি সেক্রেটারি এবং আমার নিজস্ব ব্যবসা আছে। আমার ড্রেসেসের নাম হচ্ছে এস এস কলকাতা। আমার অনেকগুলো ব্র্যান্ড আছে, my baby, H K Jasmine, M Firoz, অনেক, এছাড়াও অনেক কটা ড্রেসেস আছে, ওয়াইএসএল। এই যে ফেস্টিভ্যাল আমাদের এখানে হচ্ছে সেকেন্ড মটিয়াব্রুজ গার্মেন্টস ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যাল গত বছরও হয়েছে, এবছরও হচ্ছে। এই ফেস্টিভ্যাল মূলত তিনটে সংগঠনের যৌথ উদ্যোগে হচ্ছে। তিনটে সংগঠনের নাম আপনাকে বলছি: Metiabruz garments manufacture and trader association, Metiabruz garments ব্যবসায়ী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং দর্জি শিল্প বাজার সমিতি। এই তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে ব্যবস্থাপনায় এই সেকেন্ড মটিয়াব্রুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছে। এই ফেস্টিভ্যাল আমাদের সাধারণত এই যে দর্জির ব্যবসা, আমাদের এই ব্যবসা গার্মেন্টস ব্যবসা প্রাচীনতম ব্যবসা। এই ব্যবসার কি করে অগ্রগতি হয়, আরও প্রসার কিভাবে ঘটে, সারা ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি, আমাদের এই ব্যবসা সাধারণত এই আমাদের পূর্বপুরুষ বিগত দুশো বছর আগে থেকে আমাদের এই ব্যবসা এখানে চলছে। আমাদের মধ্যে অনেক রকমের কারিগরি বিদ্যা আছে। সেই কারিগরি শিল্পের মাধ্যমে, বিদ্যার মাধ্যমে আমরা খুব ন্যায্য মূল্যে মানে আমরা এই রেডিমেড গার্মেন্টস পোশাক তৈরি করি এবং পশ্চিমবাংলা, ভারতবর্ষ তথা সারা বিশ্বের মধ্যে আমরা ন্যায্য মূল্যে এই পোশাক আমরা পৌঁছে দিই। এই যে ফেস্টিভ্যাল আপনারা দেখছেন, এই ফেস্টিভ্যালে আমাদের এখানকার এলাকার যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের এলাকার কাউন্সিলরবৃন্দ এবং বিধায়ক আছেন, আমাদের মটিয়াব্রুজ বিধানসভার বিধায়ক হাজি আব্দুল খালেক মোল্লা সাহেব, আমাদের কেএমসি পোরো ফিফটিনের চেয়ারম্যান রঞ্জিত সিং মহাশয় এবং আমাদের একশো সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ সমস্ত কাউন্সিলরগণ আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেট করছে। শুধু তাই নয়, এখানে আমাদের যারা অলরেডি প্রশাসন মহল যারা আছেন তারাও আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন। যেমন ট্রাফিক গার্ড যিনি আছেন আমাদের এখানে, যিনি দায়িত্বে আছেন ট্রাফিক গার্ড ওসি পিনাকি বাবু, উনিও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন। এবং আমাদের এই বিশেষ করে হাটচত্বর এলাকায় যে সমস্ত থানাগুলো পড়ছে, যেমন মেটিয়াবুরুজ থানা, রাজাবাগান থানা, নাদিয়াল থানা, হ্যাঁ, এবার রবীন্দ্রনাথ থানাটা, সেটাও আমাদের দর্জি শিল্প বাঁচাও সমিতি। আমি বিশেষ করে আমার দর্জি শিল্প বাঁচাও সমিতির মেম্বার যারা এক্সিকিউটিভ বডির মধ্যে যারা আছে তারা অলরেডি এগারো জন আছে এবং আমার যে কোর কমিটি আছে তার একান্ন জন আছে এবং সাধারণ সদস্য অনেক আছে। আমার এলাকা জুড়ে সাধারণ সদস্য আছে।
ঠিক আছে,
আমাদের এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস তৈরি হয়।
আপনার নিজের
আমার যে গার্মেন্টস তৈরি হয়, আমার এখানে ওয়েস্টার্ন মাল আছে, লাচা আছে, চুড়িদার আছে, মিডি আছে এবং আমাদের ফ্রক আছে এবং জেন্টস আইটেম যেগুলো আছে, যেগুলো ওই বাচ্চাদের যে কিডস ওয়্যার, সেইগুলো আমাদের এখানে দেখুন। এখানে বন্ড বেবি, বন্ড বেবি থেকে নিয়ে একদম সম্পূর্ণ মানে শেষ প্রাপ্তবয়স পর্যন্ত আমাদের সব রকমের এখানে মানে পোশাক তৈরি হয়, ম্যানুফ্যাকচার হয়। এবারে এখানে কাস্টমার বিভিন্ন জায়গা, ভারতবর্ষের সমস্ত প্রদেশ থেকে, প্রভিন্স থেকে এখানে কাস্টমাররা আসে। শুধু তাই নয়, ভারতবর্ষ ছাড়াও বিশ্বের বাজারেও এই আমাদের এই প্রোডাক্ট ওইখানে অলরেডি এক্সপোর্ট করা হয়।
বেশি করে
হ্যাঁ, সেখানেও আমাদের এই প্রোডাক্ট পৌঁছে গেছে। তারাও বিভিন্ন জায়গায়, যেমন নাইজেরিয়া, হ্যাঁ, বিভিন্ন জায়গার কাস্টমার এখানে আছে। হ্যাঁ, দুবাই দুবাই থেকেও কাস্টমাররা এখানে আসেন, তারা মাল এখানে পারচেজ করেন এবং আমরা তাদেরকে এক্সপোর্ট করি। আমাদের এই মেটিয়াবুরুজ সবচেয়ে মানে কম মার্জিনে এই পোশাক তৈরি করে, এইটাই মেটিয়াবুরুজের সবচেয়ে বড় ঐতিহ্য সুনাম। কাস্টমারদের কাছ থেকে আমরা এই ফিডব্যাক পেয়েছি যে সত্যিকার তারা বলেছে যে মেটিয়াবুরুজে যে সমস্ত পোশাকগুলো তৈরি হয় এত সুন্দর ন্যায্য মূল্যে কম দামে আমরা পাই, আমরা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় পাই না। যার কারণে তারা ব্যাপকভাবে আমাদের এখানে আসতে থাকে এবং আমাদের কাছ থেকে পারচেজ করতে থাকে। কাস্টমারদের কাছে আমরা যথেষ্ট আমরা সুনাম পেয়েছি। আর এখনো পর্যন্ত আমরা যে সমস্ত পোশাক তৈরি করছি, আমরা চেষ্টা করি যেহেতু আমাদের এই ব্যবসাটা যাতে এখানে আমাদের এই আমরা ন্যায্য মূল্যে একদম কম মার্জিনে আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা এই পোশাক শিল্প, এই আমাদের এই পোশাক রেডিমেড পোশাককে আমরা পৌঁছে দিই একদম ন্যায্য মূল্যে। সেখানে কাস্টমাররাও আমাদের কাছে আসে, কোনো দ্বিধা নেই। এইখানে আপনি পঞ্চাশ টাকা থেকে না আপনি মাল পেতে শুরু করবেন। এই পঞ্চাশ টাকায় তো সাধারণ একটা হ্যাঙ্কারচিপের দাম হয়, কিন্তু একটা মানে ছোট বাচ্চাকে আপনি যদি একটা পোশাক পরাতে যান সেটা পঞ্চাশ টাকা হয়ে যাবে। এইটাই মেটিয়াবুরুজের সবচেয়ে বড়। এখানে যে শান্ত শোরুমগুলো আপনারা দেখছেন খোলা আছে, এখানে আমাদের অনেক বড় বড় হাটও আছে, তো হাটেতে ছোট ছোট ব্যবসায়ীরা তারা আসে, বসে, কোনো অসুবিধে নেই। এখানে এই ফেস্টিভ্যাল যেটা হচ্ছে, এখানে ছোট বড় মাঝারি সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে এই ফেস্টিভ্যাল কোনো একটা মনে করুন মানে মেজর পার্সনকে নিয়ে হচ্ছে, আর কোনো যে একটা মানে টার্গেট হচ্ছে যে শুধু বড় ব্যবসায়ীদের নিয়ে হচ্ছে, এরকম কোনো ব্যবসা ব্যাপার নয়। এই ফেস্টিভ্যাল সাধারণত যে ছ ডজন, ছ ডজন বলতে যেটা বাহাত্তর পিস আমরা বলি, যে বাহাত্তর পিস মাল কাটে এবং যে সাত হাজার দুশো পিস মাল কাটে, সবার জন্য এই ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যাল হ্যাঁ যে শুধু বড় ব্যবসায়ীদের জন্য আছে এমন কোনো না, এই ফেস্টিভ্যাল ছোট থেকে বড় সবাই ফেস্টিভ্যাল আমরা এই কারণে করছি যাতে এই ফেস্টিভ্যালে ছোট ছোট ওস্তাকাররা সবাই সামিল হতে পারে, যার কারণে আমরা নিজেদের এরিয়ার মধ্যে এই ফেস্টিভ্যাল করছি। ব্র্যান্ডে তার একটা ক্যাপাসিটির ব্যাপার থাকে। এবারে সাধারণত এটা আমি যেটা আমার যেটা ব্যবসায় আছে, এখানে আমরা হয়তো সাধারণত আমাদের যেটা আর কি রোলিং হয়, যে রোলিংটা আমাদের ঘরে বিশেষ করে ফেস্টিভ্যালের জন্য আমরা ওই পাঁচশো সাতশো ডজন করে মাল তৈরি করে রাখি। হ্যাঁ, এই ফেস্টিভ্যালের উদ্দেশ্যে স্টকে থাকে, কাস্টমাররা আসে, অর্ডার দেয়, আমরা তাকে।